আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি চট্টগ্রামের অক্সিজেনেরই পাশে এভার কেয়ার যে হসপিটাল রয়েছে তারই পাশে একজন কাতার প্রবাসীর বাড়িতে, ফাহিম ভাই, যিনি মূলত প্রবাসে থাকেন। তো উনি ওনার শখ থেকে উনি ওনার বাড়িতে দীর্ঘ চার বছর যাবত কিন্তু কুরবানিকে কেন্দ্র করে চার পাঁচটি করে গরু লালন পালন করে থাকেন। আসন্ন দুই হাজার পঁচিশ কুরবানিকে কেন্দ্র করে উনি খুব সুন্দর সুন্দর পাঁচটি গরু লালন পালন করেছেন, যার মধ্যে একটি রয়েছে বড় গরু, যেই গরুটি দেখতে পাচ্ছেন আমাদের পিছনে রয়েছে এবং যেই গরুটির নাম রেখেছেন শের খান। তো আজকে আমরা আপনাদেরকে চট্টগ্রামের প্রান্তিক খামারের এই যে বড় গরুটি শের খান রয়েছে, এই শের খান গরু সহ ওনার ফার্মে আরও যে সুন্দর সুন্দর গরুগুলো রয়েছে সেই গরুগুলো দেখাবো এবং এই গরুগুলোর দরদাম সহ আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই প্রথমে একটু আপনার পরিচয় দিবেন।
আমার নাম মোহাম্মদ ফাহিম।
আচ্ছা ভাই, ভাই কি করেন আপনি?
জি, আমি প্রবাসে থাকি। জি, কাতারে।
প্রবাসে থাকেন। আচ্ছা আচ্ছা, তো এই যে প্রবাসে থাকার পাশাপাশি দেখতে পাচ্ছি বাড়িতে গরু পালন করা হচ্ছে।
জি, আসলে এগুলো শখের বসে তো, ওই জন্য সবাই ফ্যামিলি মেম্বার সবাই পছন্দ করে, ওই হিসাবে নেওয়া আর কি।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে গরু পালন করা হচ্ছে?
জি, এমনি এগুলা হচ্ছে যে আপনার এক বছর যাবত, আর আপনি কোরবানি উপলক্ষে চার পাঁচ বছর এরকম নেওয়া হচ্ছে।
গরু পালন করা হয়।
জি জি, পালা হচ্ছে। জি,
আচ্ছা আচ্ছা, এবছর কয়টা গরু পালন করেছেন?
এবছর আলহামদুলিল্লাহ পাঁচটা গরু।
পাঁচটা গরু।
জি জি, আপনার শাহিওয়াল, শাহিওয়াল করস, আপনার রেড চিটাগং এবং পিজিয়ান শাহিওয়াল এবং আপনার একটা পাকিস্তানি পাকড়া আছে ছোটো।
কি কি জাতের গরু রয়েছে এখানে? পাঁচটা গরু আছে।
জি জি,
আচ্ছা, সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন দামে গরু পাওয়া যাবে?
সর্বনিম্ন এক সত্তর, সর্বোচ্চ ছয় পঞ্চাশ।
এক সত্তর থেকে ছয় লাখ পঞ্চাশ হাজার।
জি জি, ছয় লাখ পঞ্চাশ হাজার।
আচ্ছা আচ্ছা, প্রতিদিকে এরকম চার পাঁচটা করে পালন করা হয়?
জি
প্রতিটা দিকে এরকম চার পাঁচটা করে পালন করেন?
জি জি, চার পাঁচটা করে পালন করা হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বাড়ি থেকে বিক্রি হয় না হাটে নিয়ে বিক্রি করতে হয়?
না, বাড়ি থেকে চলে যাই।
বাড়ি থেকে চলে যায়।
এবার আমরা আসছি বাইরে থেকে, বলতেছি স্বামী ভাইকে একটু বলি আসুক ঘুরে যাক, ওই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ফাহিম ভাই, চলেন আপনাদের গরুগুলো একটু দর্শকদেরকে দেখাই।
আসেন আসেন।
আচ্ছা, শুরুতে আমরা লাল গরুটা দিয়ে শুরু করি। এদিকে যে গরুটা রয়েছে, তো ফাহিম ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু দেখতেছি।
জি জি,
বিশেষ করে এর চোটটা তো একদম বেঁকে ভাই পড়ে গেছে।
হ্যাঁ, জি জি, ওইটা চুরের কারণেই নেওয়া হয়েছিল।
যখন বের করতেছিলেন তখন দেখলাম যে এটা চোট লাফাচ্ছে।
জি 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 জি, এটা সৌন্দর্য হলো চুরের চুর। জি জি জি, এটা শাহিওয়াল দেশাল খরচ আর কি, ওইরকম ওইরকমই আসে।
সৌন্দর্য হচ্ছে চোট। আচ্ছা, এটা কি জাতের গরু? আচ্ছা, শাহিওয়াল দেশাল ক্রস।
জি, আমার আমার ধারণার মধ্যে আমার তেমন একটা ধারণা নাই করে আছে মোটামুটি, তেমন না, আপনাদের থেকে দেখি এই আর কি।
গরুর জাত সম্পর্কে ধারণা নেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, চার দাঁত।
আচ্ছা, কয় দাঁত বয়স গরুটা? চার দাঁত।
জি,
কতদিন পূর্বে সংগ্রহ করা?
এটা সংগ্রহ করা নয় মাস।
নয় মাস আগে।
জি, এটা সংগ্রহ করছি এমনি রাজশাহীর দিনাজপুর থেকে গরু, কিন্তু এখানে ওনারা পাঠাই দিছিল, আব্বু অনলাইনে নিছে আর কি।
সংগ্রহ করেছিলেন কোথা থেকে? অনলাইনে সংগ্রহ করেছিলেন।
জি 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 জি, সুন্দরের কারণে নিছে আর কি অনলাইনে।
আচ্ছা, ওজন সম্পর্কে ধারণা আছে ভাই?
ওজন মোটামুটি পাঁচশো পঞ্চাশ ছয় ছয়শোর নিচে।
ছয়শো কেজির নিচে।
জি জি নিচে।
আচ্ছা যাক, ভালোই আইডিয়া আছে যে খুব উল্টাপাল্টা বলা হচ্ছে না কিন্তু।
না না, উল্টাপাল্টা কোনো দরকার নেই, ব্যবসায়িক কোনো ইয়া না, আমাদের শখের বসে এতটুক।
আচ্ছা আচ্ছা, তো ফাহিম ভাই গরুটার দাম চাচ্ছেন কত কুরবানিতে বিক্রির জন্য?
জি। এটা আজকিন চাওয়া হলো যে আপনার তিন নব্বই।
তিন লাখ নব্বই হাজার।
জি জি, নব্বই হাজার,
আচ্ছা আচ্ছা, ওজনটা রয়েছে সাড়ে পাঁচশো থেকে ছয়শোর মধ্যে আনুমানিক ওজন।
ছয়শোর মধ্যে। জি জি, আনুমানিক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ফাহিম ভাই চলেন এর পরের গরুটা আমরা দেখাই দর্শকদেরকে। ফাহিম ভাই, এটা মনে হয় আপনার ফার্মের সবচেয়ে বড় গরু।
জি আলহামদুলিল্লাহ, এটা বড় গরু সবচেয়ে।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা আপনার আমার ধারণা এটা Holstein Friesian, Friesian একটু শাহিওয়াল, একটু করস, একটু করস।
Holstein Friesian, Sahiwal Friesian cross.
জি জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কয় দাঁত বয়স?
এটা চার দাঁত। জি জি।
চার দাঁত বয়স। আচ্ছা, কতদিন ধরে পালন করতেছেন এই গরুটা?
এটা এক বছর।
এটাও এক বছর।
জি জি, এক বছর, সবগুলো এরকম এক মাস দুই মাস এদিক সেদিক আর কি।
আচ্ছা, আপনার এই গরুর, আচ্ছা, এই শখের গরুর কোনো নাম আছে ভাই?
এটা ছোট ভাই দিছিল না, শের খান, শের খান, শের খান।
ও আচ্ছা, এটার নাম হচ্ছে শের খান। ছোট ভাই দিছে না? আসো আসো, এদিকে আসো আসো।
জি জি, আসো।
কি নাম তোমার?
আবির।
আবির। কোন ক্লাসে পড়ো?
সিক্স।
ক্লাস সিক্সে পড়ো।
হ্যাঁ।
আচ্ছা, এই গরুর নাম কি তুমি রেখেছো?
হ্যাঁ।
কি নাম রাখছো এটা?
শের খান।
শের খান। আচ্ছা, এই যে গরুটার নাম তুমি শের খান রাখছো, কি কারণে রাখছো একটু বলবো আমাদেরকে?
ও বড়।
বড় গরু, এই জন্য নাম রাখছো শের খান।
হ্যাঁ।
গরু তোমার কাছে কেমন লাগে?
বলো।
ভালো লাগে?
হ্যাঁ।
ভয় পাও না? একটুও ভয় পাও না?
না।
কি নাম তোমার?
আলিফ।
আলিফ। কোন ক্লাসে পড়ো?
টু।
ক্লাস টুতে পড়ো।
হুম।
আচ্ছা আলিফ, এই যে এখানে পাঁচটা গরু আছে, এর মধ্যে তোমার পছন্দের গরু কোনটা?
এটা।
এইটা? এই গরুটা পছন্দ কেন তোমার?
তো বড়।
বড় গরু, বড় গরু অনেক ভালো লাগে।
হ্যাঁ।
ফাহিম ভাই, তাহলে এটার নাম হচ্ছে শের খান।
জি, শের খান।
আচ্ছা, শের খানের ওজন হবে কেমন?
আমার ধারণা মোতাবেক এটা এক হাজার আশপাশ আছে।
আনুমানিক এক হাজারের আশপাশ।
জি জি
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা যদি আপনাদেরকে শের খানটা দেখাই, গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, সামনে পিছনে কিন্তু একেবারেই সমান এবং দেখতে খুবই ভালো লাগছে গরুটা।
জি জি, সুন্দর।
ভাই ওজনটা কি একটু এটা বেশি হয়ে গেল না আগেরটা কি মনে হয় ঠিক ছিল?
আমি আপনাদের আসলে ইউটিউবার দেখে ফিতার মাপে একটু আনুমানিক করছিলাম কিছুদিন আগে।
আচ্ছা, ফিতার মাপে এটা ইয়ে করেছেন।
জি জি, আনুমানিক করছিলাম।
আচ্ছা যাক, ফিতার মাপটা আসলে ফাহিম ভাই সঠিক না, এটা অনেক ব্যবধান হয়ে যায়।
জি
ফিতার মাপে গরু দুই হাজার আড়াই কেজি হাজার কেজির গরু কিন্তু আমরা দেখি, বাট ফিতা দিয়ে মেপে এখনো পর্যন্ত সঠিকভাবে গরু কেউ দেখাতে পারে নাই, এটা একটু ভুল।
না,
আচ্ছা যাই হোক, গরুটা আর একটু কম হবে, বাট গরুটা অনেক সুন্দর।
আচ্ছা সমস্যা নাই, সুন্দর। জি,
আচ্ছা, তো ফাহিম ভাই এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা আজকিন চাওয়া ছয় পঞ্চাশ।
ছয় লাখ পঞ্চাশ হাজার।
জি জি জি, সর্বোচ্চ দাম।
তাহলে এটা হচ্ছে সর্বোচ্চ দামের গরু এবং সবচেয়ে বড় গরু, নাম হচ্ছে শের খান, চিটাগাংয়ের।
জি, বড় গরু।
ফাহিম ভাই এর পরে যে গরুটা দেখতেছি এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা হলো যে শাহিওয়াল, একটু সিন্ধি নাকি কি একটা জাত বলো, এটার সাথে একটু করস আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই গরুটা কয় দাঁত বয়স?
জি, এটা চার দাঁত।
চার দাঁত বয়স।
জি, বয়স আনুমানিক এটাও ছয়শো আশপাশ আছে।
ওজন আনুমানিক কেমন হবে? ছয়শো কেজির আশপাশ।
জি, আশপাশ আছে। জি,
আচ্ছা, এই গরুটার দাম চাও কত?
এটা চাওয়া দাম চার দশ, চাওয়া দাম সমস্যা দশ হাজার।
চার লাখ দশ হাজার চাওয়া দাম।
জি, চাওয়া দাম।
আচ্ছা, আর
আসলে সমস্যা নাই, আসলে মনের মিল হইলে টাকার বিষয় না, আসলে শখ তো ওই জন্যই।
আচ্ছা ফাহিম ভাই একটু ডেলিভারি সম্পর্কে জানতে চাই, ডেলিভারিটা কি ব্যবস্থা?
ডেলিভারি চট্টগ্রামে যে কোনো জায়গায় আসলে আজকে থেকে বা কালকে থেকে অর্ডার করলে একদম সম্পূর্ণ ফ্রি খাওয়া দাওয়ার এবং সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
হুম হুম, চট্টগ্রামে ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন এবং ডেলিভারিটাও ফ্রি।
চট্টগ্রামে যে কোনো জায়গায় পৌঁছায় দিব, ঈদ পর্যন্ত, ঈদের আগের দিন পর্যন্ত পৌঁছায় দিব যদি কেউ চায় ওইভাবে।
আচ্ছা ঠিক আছে। তো ফাহিম ভাই, এদিকে আমরা ছোট্ট একটা গরু দেখতেছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা হলো যে আসলে সবাই বলে পাকিস্তানি পাকড়া, এইটা পাকিস্তানি পাকড়া জাতের গরু আর কি।
হুম হুম আচ্ছা, আপনার ফার্মের সবচেয়ে ছোট গরু।
জি, সবচেয়ে ছোট এবং সুন্দরও।
আচ্ছা, কয় দাঁত এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এই গরুটার চাওয়া দাম হলো যে এক সত্তর, সত্তর হাজার।
এক লাখ সত্তর হাজার।
জি, আলোচনা অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা, আলোচনার সুযোগ থাকবে। ফাহিম ভাই, এটা হচ্ছে আপনার সর্বশেষ গরু।
জি, সর্বশেষ গরু।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কয় দাঁত বয়স?
এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত বয়স।
জি, দুই দাঁত।
আচ্ছা, কতদিন ধরে রয়েছে আপনার এখানে?
এটা মিনিমাম সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস।
জি জি।
আচ্ছা, ওজন আনুমানিক কেমন হবে এটার?
ওজন লাইফ ওয়েট, লাইফ ওয়েট হলে আপনার তিনশো আশি কেজি।
তিনশো আশি কেজি।
জি, তিনশো আশি কেজি।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
এটা চাওয়া দাম হলো যে দুই তিরিশ, দুই লাখ তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ হাজার। আচ্ছা ফাহিম ভাই, বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম, তো এই গরুগুলো একটু লালন পালন সম্পর্কে জানতে চাই, আপনারা কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন?
এগুলো আমরা সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাওয়াই।
হুম হুম
আপনার চিড়ার কুড়া, কইল, ভুট্টা, সয়াবিন, আবার কি আর ভুট্টার ভুসি, এই দশ পনেরো পদের মিক্সার করে দানাদার খাবারটা দিচ্ছি।
দানাদার খাবারটা দিচ্ছেন।
পাশাপাশি সাইলেজ দিই গরুকে একবেলা, সাইলেজ এটুকু না কর দেওয়া হয়।
আচ্ছা, দানাদার আর হচ্ছে সাইলেজ, কাঁচা ঘাস বা খের এগুলো দেওয়া হয় না, খড় দেওয়া হয়।
জি, কর সাইলেজ।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে আপনার যেখান থেকে যারা গরু সংগ্রহ করবে একটা ভালো গরু পাচ্ছে,
জি, একদম নিশ্চিত সংগ্রহ করতে পারবে, হালাল কুরবানি হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হালাল হবে। আচ্ছা, তো ফাহিম ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম। এই গরুগুলো যদি কেউ আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
এটা আমার নাম্বার দিচ্ছি, কেউ যদি চায় আসুক দেখুক, অবশ্যই পছন্দ হলে একটা হবে আর কি, সমস্যা নাই এটা।
ঠিক আছে।
জি,
আচ্ছা ফাহিম ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করি প্রত্যেকটা গরু যেন বাড়ি থেকে বিক্রি হয়ে যায় সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।